স্যার, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? আপনি দয়া করে কলারের নাম্বারটিও একটু নেবেন প্লিজ স্যার।
এটা ওসির নাম্বার টাম্বার সব
জি স্যার, আপনি নাম্বারটা স্যারকে বলেন।
যে কল দিয়েছে তার নাম্বার দুটো আবার ইয়ে করে নিচ্ছে আর কি, যাতে সরাসরি ওখানে আবার যোগাযোগ করতে পারে। মনিটরের মাধ্যমে সে লোকেশন, কলার যখন দিচ্ছে ফোন, সে কল মনিটর করতে পারছে। আমার এখানে দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিস আছে, এখানে ইংলিশ কল টেকাররা বসে।
ফায়ার সার্ভিস।
আমার রাত বারোটা থেকে এই পর্যন্ত সাত হাজার সাতশো ষোলোটা কল এসছে।
দর্শক, রয়েছে জাতীয় জরুরি সেবা ট্রিপল নাইনের অফিসে এবং আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো যে ট্রিপল নাইন যে জাতীয় জরুরি সেবা কিভাবে কাজ করে। এবং আমাদের সাথে আজকে রয়েছেন ট্রিপল নাইনের অতিরিক্ত ডিআইজি মহিউল ইসলাম এবং ওনার সাথেই আমরা কথা বলবো। প্রথমে জানতে চাই কেমন আছেন আপনি?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো রয়েছি। আপনার কাছে জানতে চাই যে আপনাদের ট্রিপল নাইন সম্পর্কে এবং সে সাথে একটু আমাদেরকে ঘুরে ঘুরে দেখাবেন যে ট্রিপল নাইন আপনারা কিভাবে কাজ করছেন, কিভাবে আমরা সেবা পাচ্ছি।
আমাদের জাতীয় জরুরি সেবা ট্রিপল নাইন আমাদের এই বিল্ডিংয়ের ফোর্থ ফ্লোর এবং ফিফথ ফ্লোরে আছে, এবং এই ফোর্থ ফ্লোরে আমাদের পঁয়তাল্লিশটা ওয়ার্ক স্টেশন রয়েছে, বা আমরা যেটাকে বলি কল স্টেশন রয়েছে, এবং উপরের ফ্লোরে আমাদের পঞ্চান্নটা কল স্টেশন রয়েছে। আপনি আসেন, আপনাকে আমি একটু দেখাই। প্রথমে এখানে তো আমাদের যেটা স্ট্যাটিস্টিক্স আপনি দেখতে পারবেন যে আমরা তাৎক্ষণিকভাবে প্রতিটা কল কখন আসছে এবং কলগুলো কতগুলো আসছে এবং কতগুলো আমাদের জরুরি কল আসছে, কতগুলো অপ্রয়োজনীয় কল আসছে, সবগুলোর একটা পরিসংখ্যান এখানে দেখতে পাচ্ছেন। আমার রাত বারোটা থেকে এই পর্যন্ত সাত হাজার সাতশো ষোলোটা কল এসছে। আপনাকে আমি এর আগে একটু ব্যাখ্যা দিয়েছিলাম ডিসপ্যাচ সিস্টেমটা কি। আমার এখানে যখন কল ফর সার্ভিস হলো, ইভেন্ট তৈরি হলো, তখন যখন ডিসপ্যাচারের কাছে যায় তো ডিসপ্যাচার এ পর্যন্ত পাঁচশো বত্রিশটা সিএফএস পেয়েছে, ইভেন্ট পেয়েছে, এবং ওই ইভেন্টগুলোর উপর ভিত্তি করে সে যিনি কল দিয়েছিলেন সে কলারকে কিন্তু সে every after half an hour say phone দিচ্ছে যে তিনি সেবাটা পেয়েছে কিনা, অথবা যদি পুলিশের সেবা হয়ে থাকে থানার ক্ষেত্রে, অ্যাম্বুলেন্সের ক্ষেত্রে এবং ফায়ার সার্ভিসের ক্ষেত্রে কনসার্ন পার্সনকে বারবার ফোন দিয়ে আমার ডিসপ্যাচার জানতে চায় যে সেবাটা কলারের কাছে পৌঁছেছে কিনা। এইভাবে আপনি দেখতে পাচ্ছেন পাঁচশো বত্রিশটা ডিসপ্যাচে আছে, কল টেকার পেন্ডিং আছে সেভেন্টি ওয়ান এবং ডিসপ্যাচার পেন্ডিং আছে। সিএফএস আমরা এই পর্যন্ত চারশো পঁচাত্তরটা রাত বারোটার পর থেকে আমরা ক্লোজ করেছি। এটা হচ্ছে একটা পরিসংখ্যান। এবং এখানেও দেখতে পাচ্ছেন কোন কলার কোন কে কে কলের মধ্যে আছে, কে কে এখন কল নিচ্ছে না, কে কে ব্রেক টাইমের মধ্যে আছে। এবং আমাদের এটা পুরো সিস্টেমটা এমনভাবে করা হয়েছে যে আমাদের কোনো কল টেকার ফর্টি ফাইভ মিনিটসের যে তার টোটাল যে ডিউরেশন টাইমটা, সেই টাইমের বাইরে যদি ফর্টি ফাইভ মিনিটসের ব্রেক টাইমের বাইরে যদি এক মিনিটও সে কল না ধরে বা সে যদি কোনো কল মিস করে, তাৎক্ষণিকভাবে আমার যে ইন্সপেক্টর ওখানে বসা আছেন, সুপারভাইজার, ফ্লোর ইনচার্জ, সে দেখতে পায় এবং তাকে আমরা কৈফিয়ত তলব করি এবং তাকে আমরা পানিশমেন্টের ব্যবস্থা করছি। এটা হচ্ছে মোটামুটি স্ট্যাটিস্টিক্স। আপনি দেখতে পাচ্ছেন এখানে আমাদের মেয়েরাও কাজ করতেছে। এই যে এখানে ডিসপ্যাচার আছে, তাকে যখন ইভেন্টটা তৈরি হলো ইভেন্টটা তার কাছে পাঠিয়ে দেয় এবং সে তখন বিভিন্নভাবে এই যে দেখেন ওই যে ডিসপ্যাচার ফোন করছে, ফোন করে করে জানার চেষ্টা করছে সে সেবাটা পেয়েছে কিনা। এখানে ডিসপ্যাচার এবং ওই কোনায় আমার এখানে বসে আছে আমার সুপারভাইজার, সে পুরোটা ফ্লোরকে আপনার মনিটর করছে এবং দেখছে যে সবার কার্যক্রম ঠিক মতো আছে কিনা। এখানে যেটা করছে, এখানে সে আমার দুটা মনিটর আপনি দেখতে পাচ্ছেন। একটা সে মনিটরের মাধ্যমে সে লোকেশন কলার যখন দিচ্ছে ফোন, সে কল মনিটর করতে পারছে এবং সে ল্যান্ড ফোনও ধরতে পারে, এখান থেকেও সে কল করতে পারে। তারপর যখন কলটা পাচ্ছে তখন এটা হলো স্ক্যাট সিস্টেম, যেটা কম্পিউটারাইজ এইডেড সিস্টেম, যেটা আমি ট্রিনিটি বলেছিলাম। এখান থেকে সে তাৎক্ষণিকভাবে লোকেশনটা দেখে যখন হেল্প চায় তখন সে ওই কনসার্ন থানাকে বের করে, বের করার পর আপনার ত্রিপক্ষীয় কনফারেন্সটা করিয়ে দেয়। আমার এখানে দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিস আছে।
ফায়ার সার্ভিস,
এখানে ইংলিশ কল টেকাররা বসে। এখানে যারা আছে ওই ওয়ান টু আইভিএস সিস্টেমের মাধ্যমে ইংলিশ কল টেকাররা এখানে কলগুলো রিসিভ করে।
এটা কি যারা বাংলাদেশের যারা বাহিরের দেশের গেস্ট রয়েছেন তারা যাতে সেবা,
তাদের জন্য এটা আমাদের নতুন শুরু হয়েছে। এটা ইংলিশ কল টেকারদের, যারা আমাদের এখানে এমবেসি আছে, যারা বিদেশিরা এখানে অবস্থান করছে, তাদের সেবার জন্য আমরা এই ইংলিশ কল টেকার সার্ভিসটা আমরা চালু করেছি ইদানিং। খুব বেশি দিন হয় না, কয়েক মাস হয় এই সার্ভিসটা আমরা চালু করেছি। ওদেরকে ট্রেনিং দিয়ে ইংলিশে যা, এবং যারা ইংলিশে আমরা ইন্টারভিউ নিয়ে দেখেছি যারা ভালো ইংলিশে কথা বলতে পারে তাদেরকে এখানে বসানো হয়েছে আর কি। এছাড়া কিছু ভিআইপি কলের একটা স্টেশন আছে, যদি দেখা যায় যে ভিআইপি কেউ কেউ ফোন দিয়েছে তিনি সে এই কলটা রিসিভ করতে পারে। এই যে এখন ইয়া করে দিচ্ছে, সে ত্রিপক্ষীয় কনফারেন্স করে দিয়েছে, কলার কি ফোন দিয়েছে এবং থানার সাথে কথা বলে দিচ্ছে। যে কনসার্ন ইউনিট আছে সে কনসার্ন ইউনিটে কন্ট্যাক্ট করার চেষ্টা করতেছে। আইদার ডিউটি অফিসারকে নিয়ে পেলে, না পেলে সে ওসিকে ফোন দিচ্ছে, দিবে আর কি যদি না পায়। এই যে দেখেন
ডিউটি অফিসার স্যার, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? আপনি দয়া করে কলারের নাম্বারটিও একটু নেবেন প্লিজ স্যার।
এটা ওসি নাম্বারটা আমরা
জসিম জসিম স্যার, আপনার ফোন নাম্বারটাও স্যারকে বলবেন প্লিজ। জি স্যার, আপনি নাম্বারটা স্যারকে বলেন।
ডিউটি অফিসারের সাথে যে কল দিয়েছে তার নাম্বার দুটো আবার ইয়ে করে নিচ্ছে আর কি, যাতে সরাসরি ওখানে আবার যোগাযোগ করতে পারে।
তথ্যগুলো আবার এখানে লিখে নিচ্ছে তাৎক্ষণিকভাবে। এইটাই ইভেন্টটা তৈরি করলো আর কি,
স্যার, ট্রিপল নাইনে কল করার জন্য ধন্যবাদ স্যার।
এভাবে কাজগুলো করছে আর কি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনি আমাদেরকে সময় দিয়েছেন। সে সাথে ট্রিপল নাইন ভবিষ্যতে যাতে আরো বেশি গ্রাহকদের সেবা দিতে পারে এ বিষয়ে আপনারা সর্বশেষ একটু জানতে চাই যে এ বিষয় নিয়ে আপনারা কতটুকু চিন্তা ভাবনা করেছেন বা নতুন কোনো উদ্যোগ নিচ্ছেন কিনা।
জি, আমাদের উত্তরোত্তর যাতে আমরা সার্ভিসটা বাড়াতে পারি, জনগণের কাছে যে আস্থা এবং বিশ্বাসের জায়গাটা যেহেতু যাতে আমরা আরও বাড়াতে পারি, সে কারণে আমাদের মাননীয় আইজিপি মহোদয় এবং এডিশনাল আইজিপি টেলিকম, আমরা এখানে যেটা নেক্সট জেনারেশন যে সিস্টেমটা আছে আবায়ার এবং ট্রিনিটি, যেটা আপনাকে কিছুক্ষণ আগে আমরা ব্যাখ্যা করেছিলাম, সেই জিনিসগুলোকে আমরা ইনস্টল করার চেষ্টা করছি। এ কারণে দুটো প্রজেক্ট এই মুহূর্তে আমাদের আছে। একটা হচ্ছে একশোটা বর্তমান এক্সিস্টিং যে কল স্টেশনগুলো আছে সেটাকে আপগ্রেডেশন করা, আরেকটা হচ্ছে আরও নতুন একশোটা এক্সপানশনে যাওয়া। এইটা একটা প্রজেক্ট আছে। যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বাজেট পাওয়া যায় তাহলে আমরা এই নেক্সট জেনারেশন সার্ভিসগুলো দিয়ে এক্সটেনশন এবং এক্সপানশন এই দুটো কাজ করতে পারবো। এছাড়া একটা ডিপিপি জমা দেওয়া আছে মন্ত্রণালয়ে পাঁচশো কল স্টেশনের জন্য পাঁচশো বাহান্ন কোটি টাকার। ওইটা যদি অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে বৃহৎ আকারে আমরা ডেমরা আমুলিয়াতে আমাদের এই কার্যক্রম শুরু করতে পারবো।
এখন কতজন কর্মী রয়েছেন ট্রিপল নাইন?
একশো জন, একশো জন কল স্টেশন কল স্টেশন আছে আমার, এর মধ্যে আশি জন কলটেকার, ষোলো জন হচ্ছে ডেসপাচার। আপনার কাছে আমি ব্যাখ্যা করেছিলাম যিনি ডেসপাচার ফোন দিয়ে দিয়ে জানতে চান যিনি, আর চারজন হচ্ছে সুপারভাইজার, ফ্লোর ইনচার্জ আছে চারজন। ওই যে এখানে আপনি দেখতে পাচ্ছেন একজন বসে আছেন ইন্সপেক্টর, ওনারা হচ্ছে ইন্সপেক্টর লেভেলে, তারা এই জিনিসগুলো টেক ব্যাক করে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, ছিলাম ট্রিপল নাইনের অফিসে এবং আপনাদেরকে দেখাচ্ছিলাম যে জাতীয় জরুরি সেবা নাইন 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 ঠিক কিভাবে কাজ করে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি নেহাল আহমেদ প্রান্ত, বাংলাদেশ প্রতিদিনের সঙ্গে থাকার জন্য।